আচ্ছা জান, আমার যদি কিছু হয়ে যায় তাহলে তুমি কি আরেকটা বিয়ে করবা?
আরে না, বোকা হইছো, কখনই করবো না।
আরে না, করতে তো হবেই। তুমি কি থাকতে পারবে নাকি এতদিন? এতদিন কি থাকা যায় একা একা?
না না, তোমার বোকা হইছো, ওগুলো ওইসব চিন্তাও করো না আমি।
আরে তুমি বলো, আমি কি মাইন্ড করতেছি? আমি তো তোমাকে হাসি মুখে বলতে আসছি, জিজ্ঞাসা করতে আসি। তুমি কি করবে? আর সমাজের খাতিরেও তো করা লাগবে, তাই না? একা একা তো আর থাকা যায় না।
না না, কিছু হবে না তোমার। কি হবে তোমার?
বলো।
কিছু হবে না, কিছু হবে না।
না না, বলো না, আমি যদি কিছু হয়ে যায়, আমি যদি এখন মরে যাই তাহলে তুমি সারা জীবন একা থাকবা কিভাবে বলো?
থাকতে পারবো, কিছু করবো না আমি।
না না, কিভাবে থাকবা বলো না আমাকে। তোমার পছন্দ আছে কাউকে?
না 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 না, কিছু করবো না।
না বলো না, আমি কি মাইন্ড করতেছি? আমি তো তোমার সাথে দুষ্টামি করতেছি না, আমি তো সিরিয়াসলি জিজ্ঞাসা করতেছি। আমার মরে যেতেই পারি আমি, তাই না? তুমি তারপরে কিভাবে থাকবে একা একা বলো? আমার তো তোমার জন্য চিন্তা হয়, তাই না?
সত্যি বলতেছো?
হ্যাঁ।
তাইলে তোমার ওই যে বান্ধবী আছে না একটা, শান্তি,
কোন বান্ধবী? হ্যাঁ।
ওকে বিয়ে করো, কারণ ও তোমার মতোই আমার খেয়াল রাখে।
তাই না? খুব ভালো না মেয়েটা? হ্যাঁ, অনেক ভালো না?
হ্যাঁ, ভালো আছে।
তোমার অনেক কেয়ার করে না? হ্যাঁ, অনেক ভালো জানে তোমাকে না?
হুম হুম। ও অনেক ভালো কেয়ার রাখে তোমার মতনই আমাকে।
ও, তাই না? হ্যাঁ, ও আচ্ছা বুঝলাম, শান্তি। আর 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 কেউ আছে? আর পছন্দ আছে কেউ?
আর একটা আছে, তোমার আর একটা কাজিন, ফুফাতো বোন,
তাই? ও, ফুফাতো বোন তো কতজনই আছে, কে?
ওই যে সুমা।
ও সুমা, ও, ওকে অনেক ভালো লাগে না? হ্যাঁ হ্যাঁ, তুমি তো চারটা বিয়ে করতেই পারো না?
ভালো আছে।
আমি মরে গেলেও তো তুমি আর তিনটা বিয়ে করতে পারবা, তাই না?
চারটা, চারটা, হ্যাঁ চারটা তো করাই যায়।
হ্যাঁ। ও, তাইলে সুমা আর শান্তি, তা আর কেউ আছে? আরেকটা তো বিয়ে করা যাবে।
না না, আর আর না, আপাতত আর নাই।
হ্যাঁ হ্যাঁ, নাই?
এই দুইটাই।
আরেকটা দেখো না পাও কিনা দেখো। আমি এখনই ওদেরকে সবাইকে ফোন দিতেছি, ঠিক আছে? বলতেছি যে তুমি নাকি সবাইকে পছন্দ করো, আমি তোকে বলতেছি যে তুমি বিয়ে করতে চাও, ঠিক আছে? আমি এখনই ফোন দিতেছি। দাও দাও দাও, আমাকে ফোনটা দাও, আমাকে ফোনটা দাও, দাও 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 দাও, আমাকে ফোনটা দাও।
দুষ্টামি করতেছো না?
না না, দুষ্টামি করতেছি না, দাও।
আমি তো ফাইজলামি করছি তোমার সাথে।
তুমি ফাইজলামি ফাইজলামি করতে আসো? তুমি ফাইজলামি করতে আসো? হ্যাঁ, সাহস কত বড়!
মজা করছি,
হ্যাঁ, ফাইজলামি আমি ছুটাইতে আছি তোমার ফাইজলামি।
আমি মজা করছি তোমার সাথে।
কত বড় সাহস, মনের ভিতরে এগুলো পুষে রাখো, সারাদিন এগুলো করো। হ্যাঁ, মনের ভিতরে এগুলো চলতে থাকে এরকম এরকম জিলাপির প্যাঁচের মতো প্যাঁচ পাইতে আছে।
কথা বাইরে।
কথা বের করতে কত কষ্ট হয় আমার। আর কথা ছি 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 দে, তোর কথা বাইর করার জন্য, তোর মুখোশটা খোলার জন্য আজকে আমি এগুলো জিজ্ঞাসা করছি। তোর মনের মধ্যে এগুলো চলতে থাকে। হ্যাঁ, আজকে খবর আছে তোর, আজকে তোর খবর আছে।
আমি দুষ্টামি করছি।
দে ফোন দে, আমি সবাই ডাকতে আছি, বিয়ে পড়াইতে আছি তোরে আমি সবাই সাথে।
আশ্চর্য।
দে ফোন দে।
আরে সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিওর জন্য।